হ্যাঁ, আমি রবীন্দ্রনাথকে দেখেছি। রেল শহর খড়গপুরে জন্মেছি। শৈশব কৈশোর কেটেছে আমার গোলবাজার দুর্গা মন্দিরের সামনে এক রেল কোয়ার্টারে। kharagpur রেল উপনগরী তখনও প্রকৃতির কোলে এক আধফোটা শহর। জঙ্গল কেটে শক্ত পাথুরে জমিতে তখনও হাত পা ছড়িয়ে আছে অরণ্যের আভাস। শহরের পূর্ব থেকে পশ্চিমে অসংখ্য রেল লাইন আর চওড়া চওড়া রাস্তা। সাউথ সাইডে হাজার কয়েক ইউরোপিয়ান ও অ্যাংলো ইন্ডিয়ানদের বাস। অপরদিকে একটা ক্ষুদে ভারতবর্ষ, the mini India. এক একটা পাড়া ছিল এক একটা প্রদেশ। হাজারে হাজারে পাঞ্জাবি, মাদ্রাজি, গুজরাটি আর বাঙালি। আর দূরে দূরে অন্ধ্রবাসী তেলেগু, ছত্তিশগড়ি ও বিহারি মুসলমানদের শ্রমিক পল্লী। বিস্তীর্ণ এলাকা জুড়ে kharagpur railway workshop. আমার অভ্যাস ছিল নির্জনে নিঃসঙ্গ অবস্থায় অনেক দূর চলে যাওয়া। কখনো কখনো খ্রিস্টানদের শান্ত সুন্দর সমাধিস্থল, আবার কখনো চানমারি ছাড়িয়ে হিজলির ছায়া ঘেরা কোনো গ্রামে। মাঝে মাঝে আমি সাইকেল চালিয়ে চলে যেতাম, বসে থাকতাম কংসাবতীর জলে পা ডুবিয়ে। কিন্তু সাধের সাইকেলটা পুলিশ বাজেয়াপ্ত করল, শুধুমাত্র বাঙালি হওয়ার অপরাধে। কারণ স্বাধীনতা সংগ্রামীরা ইংরেজদের হত্যা করে সাইকেল চেপে পালিয়ে যেতেন। মাসের পর মাস কারফিউ আর অকারণে বাড়ি বাড়ি তল্লাশি আর অত্যাচার। একদিন দেখলাম গান্ধীজিকে গুজরাটি স্কুলে এসে উঠেছেন। বর্তমানে যেখানে kharagpur iit campus, সেইখানে ছিল hijli jail. রাজবন্দী স্বাধীনতা সংগ্রামীদের সাথে দেখা করতে এসছেন মহাত্মা গান্ধী। খড়গপুরের স্ট্রাইক ময়দানে খুব কাছ থেকে দেখলাম নেতাজি সুভাষচন্দ্র বোসকে। মন্ত্রমুগ্ধের মতো শুনলাম তার জ্বালাময়ী এবং রাজসিক ভাষণ। বাবা বড় মাপের মানুষ ছিলেন, সেই সূত্রে অনেক বড় মাপের মানুষজনরা যাতায়াত করতেন আমাদের রেল কোয়ার্টারে। প্রাক্তন রাষ্ট্রপতি ভিভি গিরি, উনিও এসেছেন বাবার সঙ্গে দেখা করতে আমাদের রেল কোয়ার্টারে। ছিপছিপে চেহারা, অনর্গল ইংরেজিতে কথা বলতেন। উনি ইংরেজিতে ভাষণ দিলেন রেল ময়দানে। তার নাম অনুসারে আজ খড়গপুরের গিরি ময়দান স্টেশন।
এত কিছুতেও কিন্তু মন ভরল না। এসবের প্রভাব ছিল আমার কাছে তাৎক্ষণিক। চোখ বুজলেই দেখতে পেতাম kharagpur স্টেশনের ভোরের কুয়াশা মাখা প্ল্যাটফর্ম, আর ট্রেনের কামরায় ওই জানালাটুকু বসে আছেন দেবপ্রতিম মানুষটি। প্রতিদিনের অভ্যাস মতো সেদিনও গেছি ভোরবেলায় পায়ে হেঁটে সাউথ সাইড, সাহেবদের বাগান থেকে ফুল পেড়ে বাড়ি নিয়ে আসব। kharagpur স্টেশনের সুদীর্ঘ প্ল্যাটফর্ম আমরা পার হয়ে যাচ্ছিলাম দুই বন্ধু। কুয়াশা ঘেরা ভোর, হুইসেল দিতে দিতে ছুটে আসছে পুরী এক্সপ্রেস। দুই বন্ধু প্ল্যাটফর্মে পৌঁছানোর আগেই ট্রেনখানা এসে থামল। যাত্রীরা তখনও বোধহয় ঘুমে অচেতন, জানালাগুলো বেশিরভাগই বন্ধ, তবুও তার উপর দিয়ে চোখ পিছলে যেতে যেতে হঠাৎ থমকে গেল। দেখলাম জানালার পাশে বসে আছেন অনিন্দকান্তি Rabindranath. অপার্থিব আনন্দে আমি অভিভূত হয়ে গেলাম। যাবতীয় ভিড় আর ব্যস্ততা ঠেলে ঢুকে পড়লাম সেই কামরায়। কিশোর বয়স আমার, আমার দুহাত ভরা নাম না জানা ফুল তার পায়ের কাছে রাখতে গেলে তিনি মৃদু হেসে ফুলগুলি তুলে নিলেন তার দু হাতে। অপূর্ব কণ্ঠে প্রশ্ন করলেন, মুচকুন্দ কোথায় পেলে? ট্রেন ছাড়ার ব্যস্ততায় বিস্ময়াবনত কিশোর বালক ramapada choudhury উত্তর দেওয়ার আর অবকাশ পাননি। পরবর্তীকালে বিখ্যাত গল্পকার, ঔপন্যাসিক, বনপলাশীর পদাবলী, এক ডাক্তার কি মতের মতো সিনেমার লেখক, ঊনপঞ্চাশটি উপন্যাস, একশো পঞ্চাশটির বেশি গল্পের স্রষ্টা, খড়গপুরের কৃতি সন্তান ramapada choudhury একবার বলেছিলেন, আহা, ভোরের প্ল্যাটফর্মে Rabindranath কে দেখা যেন জ্যোৎস্না রাতে সমুদ্র দেখার অভিজ্ঞতা। ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন।